করতে পারি।
Let me speak, man. You blabber it enough. Okay? Shut up now.
এটা তো আলোচনার বিষয়।
Shut up now. Shut up. When I'm talking, you don't talk.
না,
আমি আপনার কথার সময় কথা বলি নাই। এর মাইক্রোফোন মিউট করো। ভণ্ড। মুক্তিযুদ্ধকে এরা ভাগ করেছে, এই করেছে, ওই করেছে। বঙ্গবন্ধু সহ 400 নেতা যারা, মুক্তিযুদ্ধ তো অর্গানাইজ করতে হয়েছে। এক জীবন লোকটা মুক্তিযুদ্ধকে পৌঁছাবার জন্য সে নিজে একা কাজ করেছে, তার সহ নেতারা কাজ করেছে, তার কর্মীরা কাজ করেছে।
তাজুল ইমাম ভাই, আপনি একটু শান্ত হন, আপনার কিন্তু প্রেশার বেড়ে যাবে।
Listen, if you don't let me finish, I'll leave.
আমি তো আপনার
If you don't let me finish, I'll leave.
বলেন।
So yeah, let me talk. Let me talk. মুক্তিযুদ্ধ শুরু হওয়া পর্যন্ত তার পিছনে 27-28 বছরের ইতিহাস আছে। সেটাকে অস্বীকার করে আজকে বঙ্গবন্ধুকে অস্বীকার করে, আজকে 7ই মার্চকে অস্বীকার করে, 26শে মার্চ, 16ই ডিসেম্বর সবকিছুতে এরা অপমান করেছে, ইনক্লুডিং 21শে ফেব্রুয়ারি। এরা এনে পাকিস্তান থেকে কাওয়ালির আসর বসিয়েছে। এরা বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর ভেঙে দিয়েছে। এরা 32 নম্বরে প্রথমে আগুন দিয়েছে, তারপরে বুলডোজার দিয়ে ভেঙেছে। বঙ্গবন্ধুর ভাস্কর্যের মাথায় উঠে প্রস্রাব করেছে। অসভ্য ইতরের বাচ্চারা সব, নরাধম, ইতর, পশু, পশুর চেয়েও অধম। এগুলো সিম্বলিক। বঙ্গবন্ধুর মাথায় পেশাব করা মানে বাংলাদেশের স্বাধীনতার উপরে প্রস্রাব করা। 32 নম্বর পুড়িয়ে দেওয়া মানে বাংলাদেশের স্বাধীনতার আতুর ঘর পুড়িয়ে দেওয়া। বঙ্গবন্ধুর ভাস্কর্যের গলায় দড়ি লাগিয়ে 21শে ফেব্রুয়ারি শহীদ মিনার তাকে ফাঁসি দিয়েছে। দেখেননি এই অসভ্যতা? এই অসভ্যতার পক্ষে কথা বলতে এসছেন। লজ্জিত হওয়া উচিত পুরো জাতির, পুরো জাতির লজ্জিত হওয়া উচিত। আজকে জামাত ইসলাম এসে মুক্তিযোদ্ধাকে ন্যারেশন করছে, কোনটা মুক্তিযুদ্ধ কোনটা নয়। তারা কখনো ক্ষমা চেয়েছে? আলবদর রাজাকাররা ক্ষমা চেয়েছে? আজকে আপনি নৌকার মাঝিকে মুক্তিযোদ্ধা বানাচ্ছেন। মুক্তিযুদ্ধের সাপোর্টে পুরো বাংলাদেশ ছিল, গুটি কয়েক রাজাকার আলবদর ছাড়া। আমরা পথে পথে দরিদ্র মানুষ আমাদের রান্না করে খাইয়েছে দিনের পর দিন, উপাস থেকেছি আমরা। আমার লাশ পচে যেতে দেখেছি ধান ক্ষেতের মাঝখানে, শিশুর লাশ, বৃদ্ধের লাশ। শহীদের হিসাব করেন। এখন কন্ট্রোভার্সি আনে যে আমার যে না 30 লক্ষ হয় নাই, বোধহয় 3 লক্ষ হয়েছে।
That's not right, man. That's not right. আপনি বিবেকের কথা বলেন, আপনি একজন শিক্ষক, আপনি বিবেকের কথা বলেন, মিথ্যা বলবেন না।
আমাকে বলছেন না আপনি
সুলতানা,
জি।
জেনারেল স্টেটমেন্ট দিচ্ছেন?
আপনাকে বলছি, আপনাকে আপনার বক্তব্য আমি পুরোটা শুনেছি। আপনি একজন ভণ্ড এবং মিথ্যুক, মিথ্যাবাদী লোক আপনি।
তাজুল ইমাম ভাই, আমার মনে হয় কি
আপনি
সুলতানা, এখানে বোধহয় প্রোগ্রাম শেষ করা দরকার।
আমরা একটু তাজুল ইমাম ভাই আপনি না।
তবে এদের সঙ্গে কথা বলবেন।
সুলতানা, এখানে বোধহয় প্রোগ্রাম শেষ করা
আপনারা হচ্ছেন এইসব
জি।
দরকার।
তাজুল ইমাম ভাই আপনি জি, ডক্টর শফিক রহমান,
মিনমিনে কারিগর আমি পছন্দ করি না। হয় কথা বলবে বীরের মতো।
আমার মনে হয় ব্যক্তিগতভাবে বলাটা ঠিক হচ্ছে না ভাই। তাজুল ইমাম ভাই, ব্যক্তিগতভাবে আক্রমণ করাটা তো ঠিক হচ্ছে না ভাই।
ব্যক্তিগত আক্রমণ কোন জায়গায় আক্রমণ হয় নাই? গোটা বাংলাদেশের ইতিহাস আক্রান্ত। এইসব তথাকথিত ইন্টেলেকচুয়াল এসে মিন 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 করে এখানে বদমাইশি করতে এসছে। Let me go. আমি তোমার শোর উপযুক্ত না।
না না, আপনি থাকেন।
না, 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 আপনি থাকেন, আপনি থাকেন। তাজুল ইমাম ভাই, আপনি থাকেন, মানে।
তাজুল, আপনি থাকেন, সবাই থাকেন। আমরা কথা বলবো। এবং তিনি যেটা বলেছেন অত্যন্ত ক্ষোভের কারণ, কারণ প্রফেসর সাহেব শেষের দিকে বলছিলেন যেটা সেটা আপত্তির মতো কথা হয়েছে, সেটা বলা ঠিক হয়নি যে তারা ওই 400 জন ওরা মুক্তিযোদ্ধা না, তো তারা কি তাহলে?
কোনটা বলা ঠিক হয়নি, কোনটা বলা ঠিক হয়নি।
তারাই শেখ মুজিবুর রহমান সহ এরা শেখ মুজিব তো মুক্তিযুদ্ধের অর্গানাইজার, শেখ মুজিব স্বাধীনতার অর্গানাইজার, জন্মদাতা, জন্মদাতা।
উনি জন্মদাতা, বাবা বাবা বাবা, বাবাকে অস্বীকার করে জারজ, বাবাকে অস্বীকার যারা করে তারা জারজ। বাংলাদেশের গর্ভে জন্মানো কৃমিকীট, কৃমি এরা, এরা মানুষ না, এরা ম্যাগেট। এরা চরমতম ঘৃণার সঙ্গে এদের নাম উচ্চারিত হবে।
এই বাংলাদেশে।